জেনি ঈদ মুবারক বলো আমাকে।
ঈদ মোবারক।
জেনিদের তো এমনিও ঈদ যাচ্ছে। ঈদ মুবারক সবাইকে। হ্যাঁ, আজকে ঈদের ড্রেস নিয়ে হাজির হয়ে গেছি। আমাদের এই লাইভ সেশনটা করার কথা ছিল রাত 11টায়, হ্যাঁ, তবে দুঃখজনক বিষয় হলো এই ড্রেসটা এক পিসই আছে, কোনো কালার নাই, কোনো শেড নাই, কোনো কিছু নাই।
সারা
ড্রেসটা আমি মাথা খারাপ হয়ে গেছে এই ড্রেসটা পেয়ে আমার। এই ড্রেসটা পেয়ে আমার জাস্ট মাথাটা খারাপ হয়ে গেছে।
সারা লাইভে।
হ্যাঁ, আমি মনে হয় এটা দিব না, মনে হয় না দিব। এটা যারা 36, 38, 40, 42, 44, 46 সবাই ক্যারি করতে পারবেন বেসিক্যালি। এটা অদ্ভুত রকমের সুন্দর। বাই the way, so চলেন শুরু করছি আজকের লাইভ সেশনটা। আচ্ছা, এইবার আসেন আমাদের আজকের লাইভের ইন ডিটেলসটা শেয়ার করে আজকে আমরা কি কি দেখাই দিব। হ্যাঁ, আচ্ছা, আমার ঈদের ড্রেসটা দেখাই দাও তো জেনি, আমার ঈদের ড্রেসটা দেখাই দাও। ওকে, সো চলেন শুরু করছি। ওকে রাখো।
হুম হুম। এটা
না না, আগে ইয়ে আজকে আগে কি আমার ঈদের ড্রেসটা দেখাবো না কি বলো? আচ্ছা যাই হোক, শোনেন, আমার ড্রেসটা কিন্তু একমাত্র আমার সাইজেই আসছে। হ্যাঁ, আমার ড্রেসটা হচ্ছে একমাত্র আমার সাইজেই আসছে। আমি জাস্ট পরে ফেলছি আমার অ্যাট্রাকশনের জন্য। তারপরে হচ্ছে এখন আমি আপনাদেরকে অন্য আইটেম শো করে ফেলবো, ঠিক আছে? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্সের পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন। আজকে আমরা আপনাদেরকে পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম শেয়ার করে দিব। আজকে আমরা আপনাদেরকে পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম শেয়ার করে দিব। এই ড্রেসটা কিন্তু আমি অলরেডি নিয়ে ফেলেছি। হ্যাঁ, এই ড্রেসটা আমি অলরেডি নিয়ে ফেলেছি। এই ড্রেসটা অলরেডি নিয়ে ফেলার কারণটা আমি আপনাদেরকে বলি, কারণ এটার আর কোনো সাইজ আসে নাই। হ্যাঁ, এই ড্রেসটার আর কোনো সাইজ আসে নাই, এটা জাস্ট অনলি 38 সাইজেই এভেলেবেল আছে। হ্যাঁ, এটার আর কোনো সাইজ আসে নাই। এবং এই ড্রেসটা যখন আমি লাগেজ থেকে ওপেন করি, that time হচ্ছে এখান থেকে একটু কাজ পড়ে গেছে, মানে চেইনের সাথে লেগে। হ্যাঁ, এই জন্য হচ্ছে গিয়ে এটা আমি আমার করে নিয়ে ফেলছি। এটা 22,800 টাকার প্রাইস ছিল। এটা যদি কারো লাগে আমি এটা কমিয়ে দিব, আমি প্রাইসও লাইভে বলে দিব, ঠিক আছে? ওকে, সো আমি ডিটেলসটা বলে দিলাম। এখন আমি আপনাদেরকে কি দেখাবো চলেন সেটা দেখাই। এখন আমি কি দেখাবো? ওকে ডান। এবার আমি একটু আমাদের তিনটা শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের একটা আছে হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ, এবং আরো একটা আছে সেটা হচ্ছে গিয়ে আমাদের ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর শপ নম্বর 4A, এবং আরো একটা আছে সেটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 1-এ শপ নম্বর হচ্ছে 96 ব্লক সি। ঠিক আছে, আমি ক্যাপশনেও দিয়ে দিয়েছি আমাদের ইয়েতে। আর যারা আমাদের শোরুম ধরেন খুঁজে পাচ্ছেন না, হ্যাঁ এসি বাড়াও নাই, গরম লাগে কেন? ধরেন যারা আমাদের শোরুম খুঁজে পাচ্ছেন না, হ্যাঁ, যারা ধরেন আমার শোরুম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বলবো আমাদের পেজের দেওয়া নাম্বারে কল করলে পেজের আপু তুমি কত সাইজের ড্রেস পরো? আপু আমি কখনো 36 পরি, কখনো 38 পরি, আবার পাকিস্তানি ড্রেস হলে 40 পরি। আর আমি অনলাইন থেকে অর্ডার করলে অলওয়েজ হচ্ছে আমি ইয়ে করি, 40 সাইজ অর্ডার করি, মানে আমি অনলাইন থেকে যদি কোনো কিছু অর্ডার করি। আচ্ছা, সো স্টার্ট করছি, ঠিক আছে? আজকে লাইভের ফার্স্ট ড্রেস। এখন বলেন দিল্লি বুটিক দেখবেন নাকি? আচ্ছা, যেটা আপনি পেয়ে যাবেন, ধরো বিসমিল্লাহ দাও। সো চলেন শুরু করছি আজকের লাইভের ফার্স্ট ড্রেস। এগুলোর প্রত্যেকটা দিয়ে দাও, আমি কালার দেখাই দিই। এগুলো আমাদের রোজার ঈদে আমরা যে প্রোডাকশন করেছিলাম এমন সুপার হিট হয়েছিল, ওগুলোর মধ্যে আবার নতুন ভ্যারিয়েশন করেছি। এই কালারটা দেখো জেনি, এই কালারটা দেখো সুন্দর না? কলাপাতা কালারের কাজ করা, এটা অনেক সুন্দর। আমি এটা পরে দেখাবো, প্রয়োজনে প্রত্যেকটা ছবি প্রোভাইড করবো। আল্লাহর এই গ্রিনটা দেখেন, ও মাই গড, ও মাই, এটা আসছে জেনি স্টকে অল্প না বেশি? অল্পই। আচ্ছা ঠিক আছে, এগুলো আমি বসুন্ধরা থেকে নিয়ে আসছি। আল্লাহ সুবহান আল্লাহ, ওয়াও ওয়াও, এগুলো সব 46 8 পর্যন্ত এভেলেবেল। আল্লাহ আল্লাহ আল্লাহ, সম্পূর্ণ কাজ করা। আর এইটা তো আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না, এটারে কেউ আমার হাত থেকে রক্ষা করতে পারবে না। আর এটা কি কালো? এটা আসবে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এগুলো সব কাজ করা আইটেম, হ্যাঁ, এগুলো সব কাজ করা আইটেম। আর এই হচ্ছে কি আমাদের, আর দিস না ভাই, আমার হাত তো ব্যথা। আচ্ছা অ্যাশটা দিয়ে শুরু করবো, ঠিক আছে? ওটা কি? ওটা আচ্ছা, ওগুলো থাক, ওগুলো থাক। উফ, তোমার পরার ব্ল্যাক কালার হবে না আপু, আমারটার কোনো ব্ল্যাক কালার হবে না, রাখো। এবার একটু বলি, আমি বলছি না আমি আমার এই ড্রেসটা কেন নিয়েছি, আমি এটা কিন্তু বলেই দিছি লাইভে। হ্যাঁ, এটা জাস্ট 38 সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। আর এটা একদমই নতুন আইটেম, আমি জাস্ট লাগেজ থেকে। ড্রেসটা প্লাস সাইজের জন্য হবে। কোন ড্রেসটা আপু? আমারটা নাই। আচ্ছা জেনি, আমি যে ঈদের জন্য রেখেছি ওটা একটু দেখাতো তো।
ব্ল্যাকটা
আমি যে ঈদের জন্য, আমি আমার, তুমি ইয়ে করো, ফারজানাকে দিয়ে তুমি আসো।
এটা এটা
এই যে দেখেন, আমি বলেই দিলাম লাইভে, হ্যাঁ, আমি এটা আমি আমার জন্য ঈদের জন্য রেখেছি। যে কোনো একটা কালার আমি আমার জন্য নিব, হয় ব্ল্যাক না হয় হোয়াইট। আপনারা তো জানেন আমি কালোর থেকে সাদাকে বেশি পছন্দ করি, কালোর থেকে সাদাকে বেশি পছন্দ করি। আমি নিজেও এখনো মানে ঠিক করতে পারি না আমি কোনটা পরবো কোনটা নিব, একদম সোয়ার কোনটা পরবো কোনটা নিব আমি এখনো নিজেই গুছিয়ে উঠতে পারি নাই। হ্যাঁ, আপনারা বলেন কত এনার্জি। আল্লাহ, সন্ধ্যা থেকে কতগুলো লাইভ করলে, এটা আমার 7 নাম্বার লাইভ আজকে। আচ্ছা, তারপরে ইয়েটা কই, যে ম্যাজেন্ডাটা যে আমি খুললাম ওইভাবেই দাও ম্যাজেন্ডাটা। হ্যাঁ, এভাবেই দাও, দাও। এই যে দেখেন, এই যে এটা আমি পরবো পরবো বলেও আর পরি নাই। ধরো তো এটা, হ্যাঁ এগুলো ধরো।
এই যে এটা দেখেন কত সুন্দর, এটা দেখেন কত সুন্দর। এটা কি পরে আসবো নাকি, নাকি আমি ঈদে পরবো বলে কি একটা অবস্থা আমার। হ্যাঁ, ঈদে পরবো বলে আমি, দেখেন এটা, এটা কি সুন্দর, এটা মারাত্মক চমৎকার। হ্যাঁ, এটা চমৎকার। এটার প্রাইস দেখছো জেনি? প্রাইসটা একটু দেখে নাও। হ্যাঁ, যেহেতু এটা হাতেই উঠাই ফেলছি দামটাই বলে ফেলি। হ্যাঁ, এত সুন্দর, এত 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 সুন্দর, খেয়াল করেন, তোমরা কেউ মুখে সাউন্ড করবে না, বলে দিলাম। এই যে দেখেন, এটা আসবে ঘাড়ারা, এবং এটা কিন্তু শর্ট প্যাটার্নে, মানে ফার্সি আইটেম টাইপের। এই জন্যই আমার এটা ভালো লাগতেছে, এই জন্যই এটা আমার ভালো লাগতেছে। দেখেন তো আপনাদের পছন্দ হয়েছে নাকি? আমি এইটার একটা পরবো, এটার কোন কালার আছে দেখো তো। আমি এটার কয়টা কালার জানো? দুইটা কালার, একটা ব্লু আর একটা ম্যাজেন্ডা, দুটোই অনেক বেশি হিট আইটেম, দুইটাই অনেক বেশি হিট আইটেম। ঠিক আছে, এটা আবার ফার্স্ট থেকে নাও। এত সুন্দর একটা আইটেম আপনার এক্সেলেন্স বাই লাবণ্য জাহান পাচ্ছেন। এই ড্রেসটা দুইটা কালার আছে, আমি কোন ড্রেসটা নিব আমি নিজেই বুঝতেছিলাম না, তো আমি আপনাদেরকে দাম বলে দেওয়ার আগে বলে দিই, এটা আমাদের ওয়ারি ব্রাঞ্চে পাবেন। খুবই চমৎকার একটা আইটেম পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজে। চাইলে আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারিও করে দিতে পারবো। খুবই চমৎকার পিওর চিননের মধ্যে। এগুলো আপনারা আবার সাইজ করে নিতে পারবেন, এইটার আবার সাইজেস করে নিতে পারবেন। হ্যাঁ, এটা খুবই চমৎকার, খুবই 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 সুন্দর। একটা ছবি নিয়ে নিবো জেনি? ওকে, সো এটার প্রাইস আছে কত? 14,800। এটার প্রাইস আছে 14,800 টাকা। ঠিক আছে, দেখো তো এটার ইয়েটা,
দুটো এখানে রাখো।
এটারে ব্যান করবো কেমনে বদমাইশটা। প্যান্টটা একটু দেখি, হোয়াইট ব্ল্যাকটা দেখি। আচ্ছা, ড্রেসগুলো কি শপে আসলে পাবো? হ্যাঁ, ড্রেসগুলো শপে আসলে পাবেন। সো চলেন শুরু করছি। শপে আসলে পাবেন। এখন কি আমি কালোটা পরে আসবো না সাদাটা পরবো? কোনটা পরবো বলো? সাদাটা, সাদা জুতো আছে, দাও সাদাটা, দাও সাদাটা পরে আসি। একটা মিনিট, আমি একটু সাদাটা পরে আসি, তাইলে আর সাদাটা আমার ঈদের হইল না। এই নাও, এবার ইয়ে দাও আমাকে। ও ড্রেসটা বাইর করো, ড্রেসটা ওইখান থেকে বাইর করো ফারজানা।
না হোয়াইট লাগবে না, হোয়াইটটা পরবো, হোয়াইটটা পরবো, কানের দুল। পিন দাও। ওকে, সো আমি আমার সেই পছন্দের ড্রেসটা পরেই আসলাম। এগুলা সবগুলোই আপনারা আমাদের ওয়ারি ব্রাঞ্চে আসলে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা দেখিয়ে পাইছো, দাও, বাইট না করে দেয় আজকে আমাদেরকে। ওকে ডান। এখন কানের দুল চেঞ্জ করতে গেলে অনেক সময় লাগবে, বাদ দাও। ওকে, সো এটারই একটা ব্ল্যাক আছে, this is white one, খুবই চমৎকার। আমি ব্ল্যাকটা দেখিয়ে তারপরে আমি প্রাইসটা বলে দিই। হ্যাঁ, এগুলো 100% দিল্লি বুটিক্স এর মধ্যে। এগুলোর যেমন আপনারা ভেতরে ফ্যাব্রিক আছে, ভেতরে যেমন আরো 4-5 ইঞ্চি কাপড় আছে, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। হ্যাঁ, একদম 48 পর্যন্ত ক্যারি করতে পারবেন। This is so nice. হ্যাঁ, পুরা সাদা পরি মাশাআল্লাহ। This is black one. এটা আমি পরলে আর লাইভ করা লাগবে না। হ্যাঁ, দাও ওনাটা, দাও ওনাটা দাও। এটা পরলে আর লাইভ করা লাগবে না। ওনাটা হচ্ছে চিননের মধ্যে এরকম সাইড থেকে আমি এক সাইডে রেখে দিলাম। খুবই চমৎকার। আমি যেরকমটা পরেছি সেম টু সেম। হ্যাঁ, আমি যেরকমটা পরেছি সেম টু সেম আমাকে দাও। আর এটার প্রাইসটা চলে আসবে হচ্ছে কেমন আমি বলে দিচ্ছি। আর নিচে আসবে হচ্ছে তোমার, এটা কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে হচ্ছে, খুবই চমৎকার একটা আইটেম। দেখেন খুবই চমৎকার একটা item, nice and nice nice beautiful. So এটার প্রাইসটা বলে দিয়ে রেখে দাও। প্রাইস যাচ্ছে 14,800 টাকা। প্রাইস যাচ্ছে 14,800 টাকা, ঠিক আছে? আমি যেটা পরাচ্ছি এটাও 14,800 ধরো। এবার দেখাই দাও, ওই যে পাকিস্তানিগুলো দেখাই দাও। এবার পাকিস্তানিগুলো দেখাইতে থাকো। হ্যাঁ, বিসমিল্লাহ। এটার ইয়ে ভার্সন বাইর করো নাই, ওপেন একটা একটা করে আনছো? আচ্ছা, এটা ঢুকবে আমার গায়ে মনে হয় না। এম সাইজ আনো নাই? আচ্ছা ওকে। সো এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিই, এগুলোর প্রাইস বলে দিব। হ্যাঁ, আপনাদের জন্য এগুলো সব আপনাদের ঈদের আইটেম, এগুলো সব আপনাদের ঈদের ড্রেস, ঠিক আছে? ঈদের ড্রেস আপনারা দেখে নেন। এই ড্রেসটা আপনারা একদম 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, 48 পর্যন্ত আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ফ্যাব্রিক সম্পর্কে এগুলো একদম 100% পাকিস্তানি ইন্সপায়ার্ড, পাকিস্তানি ইন্সপায়ার্ড, ঠিক আছে? আমি দেখাই দিই পুরো ড্রেসটার মধ্যে হ্যান্ডওয়ার্ক। এগুলো আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার এবং হচ্ছে আমাদের ওয়ারি ব্রাঞ্চ। এটা কি সুন্দর কালারে প্রত্যেকটা, এটা কি সুন্দর দেখেন তো ড্রেসের কাজটা, এটা কি সুন্দর কাজ, বুঝতেছেন? এগুলো আপনারা দেখবেন মানে সচরাচর দেখা যায় না, সচরাচর উল্টা দিতেছে। কি যে একটা অবস্থা আজকের লাইভ সেশনটা, যে জোর করে লাইভ করতে আসছি না এই জন্য এই অবস্থা। আর যদি জোর করে না আসতাম তাহলে এরকম অবস্থা হইতো না। এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা খুবই সুন্দর, আগেরটার থেকে এটা অনেক বেশি সুন্দর আসছে, আগেরটার থেকে এটা অনেক বেশি সুন্দর হয়েছে।
ওকে, সো এটার প্রাইস কেমন আসবে বলে দিচ্ছি, এগুলো এমনি থাক। কালোটা দাও, কালো আছে না একটা বেগুনি কালো, হ্যাঁ দাও দাও। এবার দেখাবো ব্ল্যাক ওয়ান, দেখেন তো, আল্লাহ এটা কি শান্তি শান্তি একটা কালার, আল্লাহ কি শান্ত শান্ত লাগছে এটা, দেখেন তো শান্ত লাগতেছে নাকি দুষ্টু লাগতেছে? কালো কালারের মধ্যে আপনারা সারা বিশ্বে ডেলিভারি করে দিতে পারবেন, মানে আমরা করে দিতে পারবো আপনাদেরকে, সারা বিশ্বে ডেলিভারি হবে, ইন্টারন্যাশনাল ডেলিভারিও হয়ে যাবে আপনাদের কাছে। যে যেখানে আছেন ডেলিভারি নেওয়ার জন্য প্রস্তুত থাকেন। হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন 30, ওয়াও ওয়াও, এটা দেখেন 36 to 48, দেখেন এগুলো 48 পর্যন্ত এভেলেবেল আছে। মাশাল্লাহ মাশাল্লাহ আইটেম, মাশাল্লাহ আইটেম আমরা পেয়ে যাচ্ছি আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে, একদম 100% অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার্ড। হ্যাঁ, আমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড, প্যান্টের অংশটা এরকম ফুল অন 4 পিসে যাচ্ছে, ফুল অন 4 পিসে আমরা পেয়ে যাচ্ছি। খেয়াল করে দেখি, ছবি নিয়ে নাও তাড়াতাড়ি। বেগুনিটা যা সুন্দর হবে, বেগুনিটা যা সুন্দর হবে, দাও এই বেগুনিটা যা সুন্দর হবে, ওয়াও জানি ওয়াও, এটা অনেক সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও, এটা অনেক চমৎকার সুন্দর হবে এটা। ও মাই গড, এটা মারাত্মক হবে আপুমনিরা। এই কালারটা দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। ওয়াও, এটা বেগুনিটা, কালোটা, আর একটা অ্যাশ কালার ছিল না, চারকোল কালারের, এটা পরলে অনেক সুন্দর লাগবে। আর এটা আসবে হচ্ছে প্যান্ট, আপনারা দেখেন প্যান্টটা আর এটার কাজটা, হ্যাঁ এটার প্যান্টের প্রিন্টটা একদম 100% অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার্ড। কি যে চমৎকার এটা, কি যে সুন্দর। আচ্ছা, চারকোল কালারটা কিন্তু মারাত্মক। আর আসলে কোনটা রেখে, হ্যাঁ কোনটা রেখে কোনটা যে আমি দেখাবো, আমি যে কোনটা টুক করে পরে ফেলবো, কোনটা যে ঠুক করে পরে ফেলবো। আচ্ছা আমি কথা দিলাম লাইভের শেষে আমি ঠুস করে পরে আপনাদেরকে ছবি প্রোভাইড করে দিব বা ভিডিও। এটা দেখেন আপু, আপনার পরের ড্রেসটা কি বসুন্ধরা সিটিতে আসতে পারবো না আপু? এটা অনলাইন বা হচ্ছে আপনার আমাদের ওয়ারি ব্রাঞ্চে আসতে পারবেন। আর এই আমি যা দেখাচ্ছি এখন, ওফ চমৎকার কালার এটা। এটা কি আমার ঈদ ড্রেস হবে নাকি বলেন তো? এটা কি আমার ঈদের ড্রেস হবে? ওয়াও ওয়াও, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কে, এবং আপনারা পেয়ে যাচ্ছেন 4 পিস আইটেমে। হ্যাঁ 4 পিস আইটেমে পেয়ে যাচ্ছেন। মারাত্মক কালার, মারাত্মক কালার কম্বিনেশন, মারাত্মক, এটা মারাত্মক, এটা মাইন্ড ব্লোয়িং, এটা just mind blowing. Just look at this beautiful colour, wow wow wow. ছবি নিয়ে নাও। ওকে, লাইভ হওয়ার শুরুতেই আমি এই কালারের কথা বলেছিলাম, লাইভ হওয়ার শুরুতেই আমি ওকে বলছিলাম যে ওকে আমার ভাল লাগছে, ওকে ভাল লাগছে। আর আরেকটা অফ হোয়াইট কালার ছিল না ওটা, হ্যাঁ আমি লাইভের শুরুতেই বলছিলাম যে এইটা ওরে আমার অনেক ভালো লাগছে, আপনারা দেখে নেন তো আপনাদের কেমন লাগে, আপনারা বুঝে নেন একদম পুরোটাই। তোমার পরের ড্রেসটার প্রাইস কত আমি বলে দিয়েছি, আবার বলছি দাঁড়ান, এটা একটু ভিডিওটা কমপ্লিট হয়ে নাক। এই যে দেখেন, হ্যাঁ আমি এটা একটু দেখি না, এটা লেমন কালার দিয়ে স্কাই কালার দিয়ে, বুঝেন তো এটা কি সুন্দর হবে আপুরা, এটা বুঝে নেন এটা কি বেশি সুন্দর হবে। প্রত্যেকটার সাইজ এভেলেবেল আছে, প্রত্যেকটার সাইজ এভেলেবেল আছে, একদম 36 থেকে শুরু করে 48 সাইজ, সত্যি একদম রেডি টু ওয়্যার। আপনারা এই ঈদ করবেন এই কালেকশন দিয়ে ইনশাল্লাহ। হ্যাঁ এত সুন্দর একটা পাকিস্তানি ড্রেসের মূল্য থাকে, দাও আমাকে দিয়ে দাও, একটা পাকিস্তানি ড্রেসের মূল্য থাকে মনে করেন মিনিমাম 8-10 হাজার টাকা, তাও আবার কটন ড্রেস, কটন ড্রেসই শুরু হয় 8-9 হাজার টাকা থেকে শুরু। আর আমরা একদম ফুল একটা 4 পিস ইন্সপায়ার্ড একটা পাকিস্তানি ড্রেস আইটেম আপনাদেরকে এত কম বাজেটে দিয়ে দিচ্ছি মাশাল্লাহ। নিছো? ওকে, তারপরে আইটেমটা দাও, ওই যে আরেকটা যেটা রাখছি আমি, এটা না আমারটা দাও। এই যে দেখেন, এই যে দেখেন, এটা নাই, এটা মনে হয় বসুন্ধরা থেকে most of the stock out হয়ে গেছে, এটা আগেই শেষ। এই কালার দুইটা আগেই শেষ হয়ে গেছে, বুঝতে পারছেন? এই কালার দুইটা আগে ভাগেই শেষ হয়ে গেছে। এটা অনেক সুন্দর, এই আইটেমটা অনেক বেশি সুন্দর, বুঝতেছেন? এই আইটেম না সুন্দর না, এটা অনেক সুন্দর, ঠিক আছে? আপনারা এগুলো আমি প্রাইস বলে দিব, আপনারা এইবার ঈদে কি কি পাবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এই ঈদের কালেকশন গুলো আমি আরো পরে দেখালেও পারতাম, বাট আমি এখনই দেখিয়ে ফেললাম। বাট আমি এখনই দেখিয়ে ফেললাম। Just look, just look at this, just look at this item. Oh wow, একদম 36 থেকে শুরু করে একদম 48 সাইজের আপুরা পাবেন। এটার ওড়নাটা অনেক সুন্দর হবে, আর এটার প্যান্টটাও খুব সুন্দর, দেখে নেন। হ্যাঁ এগুলো খুব বাজেট আইটেমে আছে আজকে, আপনারা কোথাও এত কমে পাবেন না, কোথাও এত কম প্রাইসে পাবেন না, দেখেন কোনো জায়গায় পাবেন না। ওকে, তারপরে আর কি আছে? পেস্টেল, যেটা কিনা রমজানের ঈদে এই কালারটা ছিল সুপার হিট কালার, ওই কালার দেখে আমরা আরো একটা ডিজাইন রেডি করেছি। হ্যাঁ রমজানে সুপার হিট কালার ছিল এই কালারটা, জানি না পাকিস্তান বলতেই মানুষ এই কালার পছন্দ করে, পাকিস্তানি বলতেই পাবলিক এই কালার পছন্দ করে। দেখেন কি যে চমৎকার, কি যে সুন্দর, এটা আসবে স্লিভসের অংশ, কি যে চমৎকার, কি যে সুন্দর। হ্যাঁ আমরা প্রত্যেকটা ধরে ধরে দাম বলে দিব, আমি জাস্ট একটা একটা করে ডিটেলিং বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ আপনাদের যেটা সুবিধা হয় আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। আমি এটা আপনাদেরকে এনশিওর করতে চাই যে শুধুমাত্র এগুলো বসুন্ধরা সিটি, আমাদের ওয়ারি ব্রাঞ্চ এবং আমাদের ধানমন্ডি ব্রাঞ্চ, সব কয়টা ব্রাঞ্চে আপনারা পেয়ে যাচ্ছেন, সব কয়টা ব্রাঞ্চে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পক্ষ থেকে মনে করেন গিফট প্রাইসে। আপনারা আজকে প্রাইস শুনলে মাথাটা খারাপ হয়ে যাবে, যখন আমি দামটা বলে দিব না তখন মাথাটা খারাপ হয়ে যাবে। আমি যদি বলতাম পাকিস্তানি, পাকিস্তানি বিশ্বাস করতে আপনারা বাধ্য হইতেন। সবগুলো হ্যাঙ্গার করা কমপ্লিট, পরে সবগুলো হ্যাঙ্গার করা কমপ্লিট। বসুন্ধরা সিটিতে পাবো জি, আমি যা দেখাচ্ছি বসুন্ধরা সিটিতে তা কালকে পাবেন। হ্যাঁ আমি যা দেখাচ্ছি বসুন্ধরা সিটিতে আগামীকালকে আপনারা পাবেন। যেটা আমি পরা আছি এটা তো এক পিসই, এটা ওয়ারি ব্রাঞ্চে আছে, হয় নাই?
একটা একটা।
আচ্ছা, আমি ব্লু কালারের যে ড্রেসটা পরাছিলাম ওটা কিন্তু আপনারা আমাকে বারবার মেসেজ করছেন, আমি কিন্তু আমার ব্লু কালারের ড্রেসটার কথা বলে দিয়েছি। হ্যাঁ, কয়টা আছে আর?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দাও, ওটার দাম পরে বলতে থাকি, এটা দিতে থাকো নাকি
না, এটা হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা দাও। ওকে, এখন সুন্দর করে একটা ইয়ে নাও, রিলস নাও। Okay, so yes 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 yes, ঠিক আছে, ফুললি 4 পিসের একটা আইটেম আমি আপনাদেরকে ইন ডিটেলস পুরো লাইভে দেখিয়ে দিয়েছি, আপনারা একটু তাড়াতাড়ি করো না, আরো আছে বাকি? ওকে, সো স্টার্ট করছি, তুমি সবগুলো হাতে নিয়ে নিয়ে আমাকে দেখাতে থাকো। সো বিসমিল্লাহ, জেনে স্টার্ট করো। দেখেন এত সুন্দর একটা আইটেম, ফুললি একদম 100% পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা আইটেম, পুরোটাই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটা একটা করে কালার দিয়ে দাও। আর এই কালারটা দেখেন, এই কালারটা আমি আমার জন্য রাখবো রাখবো ভাব। আর এই কালারটা ভাই, এটা স্কাই অ্যান্ড নিয়ন কালারের মধ্যে প্রচন্ড রকমের সুন্দর। এই কালার অলরেডি স্টক আউট, এই কালারটা অলরেডি স্টক আউট। এগুলো আমাদের ধানমন্ডি, বসুন্ধরা এবং আমাদের ওয়ারি ব্রাঞ্চ, সবগুলো ব্রাঞ্চ। এই কালারটা যা জোস, এই কালারটা যা সুন্দর। আর চারকোল কালারটাও আমি একদম আমার জন্য এখনই সাইজ নিয়ে যাব, এখনই সাইজ নিয়ে যাব এইটার জন্য, এটার জন্য নিয়ে যাব। একটা আছে ব্ল্যাক, আর এই পার্পলটা সুপার হিট। এই পার্পলটা সুপার হিট, সুপার হিট, এটা সুপার হিট, ঠিক আছে। এবার আরো আছে আমাদের কাছে, আরো আছে, দাও, আরো আছে। আর এই কালোটা আগেই রাখছি, যেহেতু সুন্দর, সো সুন্দরীদেরকে আগে রাখা হোক। আরো কালেকশন আছে, আপনারা আমাদের শোরুম ভিজিট করে দেখে নেবেন। এগুলো 36 থেকে একদম আমাদের 48 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম, এগুলো আমাদের কাছে এর আগে প্রাইস ছিল হচ্ছে 4500 টাকা। আজকে আমরা এগুলো আপনাদেরকে প্রোভাইড করবো মাত্র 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 অনলি 3250 টাকায়, 3250 টাকায়। যার যেটা লাগছে অর্ডার কনফার্ম করে ফেলেন, 3250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 3250 টাকা শুধুমাত্র ঈদ কালেকশন। পাকিস্তানি বললে আপনারা বিশ্বাস করতে বাধ্য হইতেন। So thank you so much. ও আজকে না, thank you very much. Next লাইভে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল। Tata, take care.